ইউনিট বিতে ভিতরে ডিজাইনগুলো দেখাবো। দেখেন প্রথমে আমরা ইউনিট বিতে যাচ্ছি। দেখেন ইউনিট বিতে যাওয়ার সাথে সাথে দেখেন এখানে আমরা একটা অর্থাৎ ড্রয়িং স্পেস পাবো। এই যে এটা হলো আমাদের ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে সেম, মানে ইউনিট এও এবং ইউনিট বিও, শুধু হালকা একটু ডিফারেন্স। আমাদের হাতের ডান পাশে আমাদের একটি দেখেন এই যে কমন অর্থাৎ বেডরুম এবং কমন একটি টয়লেট। এই দেখেন এই যে এটা হলো আমাদের কমন টয়লেট। এই পাশে আমাদের একটি প্যান ইউজ করা আছে আর বেসিন। এই যে দেখেন আমাদের এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটটার সাইজ 6 ফিট বাই আমাদের 7.5 ফিট। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এই যে আমরা মাস্টার বেডরুমের ভিতরে গেলাম। দেখেন মাস্টার বেডরুমটা 13 ফিট বাই 11 ফিট। আর মাস্টার বেডরুমের সাথে একটু আমাদের অর্থাৎ উইন্ডো আছে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এরপর আমরা মাস্টার বেডরুম দিয়ে আবারও বাইরে যাচ্ছি। মাস্টার বেডরুমের বাইরে আসার পর আমরা আবারও ড্রয়িং স্পেস পাবো। দেখেন ড্রয়িং স্পেসের সাথে একটি উইন্ডো আছে। এই যে ড্রয়িং স্পেসের সাথে উইন্ডো, উইন্ডোর সাইজটা সেম 6.5 ফিট বাই অর্থাৎ 6 ফিট, হাইট 6.5 ফিট এবং সাইডে 6 ফিট। এরপর আমাদের এখানে টিভি ক্যাবিনেট, সুইচ। আমরা এই যে বিভিন্ন ভালো ব্র্যান্ডের সুইচ ইউজ করছি। দেখেন অনেক নিমো কিন্তু অনেক ভালো ব্র্যান্ডের সুইচ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর। এই দেখেন আমাদের কি ডাইনিং স্পেস, অর্থাৎ এই ইউনিট বিতে আমাদের দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন রুম আছে। এটা হলো আমাদের 81 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এরপর দেখেন এই যে ডাইনিং স্পেসের সাথেই আমাদের এখানে আমাদের ড্রয়িং রুমের সাইজটা আছে অর্থাৎ 17 ফিট বাই 14 ফিট। আর এখানে হলো আমাদের ডাইনিং স্পেসের সাইজটা আছে 11 ফিট বাই আমাদের এদিকে আছে অর্থাৎ দৈর্ঘ্য আছে 13 ফিট। আর সাথে আমাদের দেখেন এই যে একটি অর্থাৎ বেসিন আছে। ডাইনিং স্পেসের সাথে আমরা একটা বেসিন দিছি। দেখেন এটা হলো দুই বেডরুমের দুটা টয়লেট এবং একটি কিচেন দিয়ে আমাদের ইউনিট বিটা আছে। আর আমাদের একটি কিচেন রুমের সাথে আলাদা বারিন্দা আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কিচেন রুম, এই কিচেন রুমের সাথে আলাদা বারিন্দা আছে। এই পাশে আমাদের কিছু জায়গা আছে, এখানে চাইলে আপনারা ফ্রিজ বিভিন্ন কিছু রাখতে পারবেন অথবা এখানে রান্নার জন্য অনেক কিছু করতে পারবেন। আর এই যে সাথে একটু আমাদের বারিন্দা আছে, আমরা এখানে একটা বারিন্দা রাখছি। দেখেন বারিন্দার সাথে দেখেন খুব সুন্দর একটি লেক ভিউ আছে অর্থাৎ নদী, এবং পাশেই আমাদের একটি রাস্তা আছে। আর দেখেন এই যে আমাদের কাজের কোয়ালিটি দেখেন, আমরা প্রত্যেকটা জায়গায় মানে স্কোয়ার বার ব্যবহার করছি BSRM, এবং কাজের ফিনিশিং, কালার কম্বিনেশন খুব সুন্দর। আর এই যে আমাদের গ্লাসের দেখেন এই যে গ্লাসের মানে কাজগুলো এত সুন্দর।
এই যে ইডিএফ ব্র্যান্ড দেখেন, খুব সুন্দর ইডিএফ কোম্পানির। আর আমরা এখন বারিন্দার সাথেই আমাদের অর্থাৎ কিচেন রুম দেখেন, আমরা এই যে কিচেন রুমে যাচ্ছি, এটা হলো আমাদের এখন কিচেন রুম। দেখলেন এটা কিচেন রুম। কিচেন রুমের সাথেই দেখেন আমরা ড্রয়িং অর্থাৎ ডাইনিং এবং কিচেন রুম পাশাপাশি এবং সাথে একটি বারিন্দা আছে এবং তারপরে আমাদের অর্থাৎ কমন অর্থাৎ মাস্টার বেডরুম। আমরা এখন এই যে ডাইনিং স্পেস থেকে আমরা মাস্টার বেডরুমে যাচ্ছি। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আমাদের একটি অ্যাটাচ টয়লেট আছে। দেখেন এই যে এটা হলো মাস্টার বেডরুমের টয়লেট, টয়লেটের সব কাজ করা আছে দেখেন। ওকে, আমাদের এই যে দেখেন এটা হলো master bedroom. Master bedroom 14 feet by অর্থাৎ আমাদের 12 ফিট জায়গা। এই যে সাথে একটি আমাদের অর্থাৎ বড় অর্থাৎ গ্লাস আছে এবং গ্লাসের সাথে দেখেন এই পাশে আপনারা অর্থাৎ লেক ভিউ অর্থাৎ নদী, খাল এবং সাথে একটি রাস্তা পাবেন। প্রত্যেকটা জানালায় আমরা ইডিএফ ব্যান্ড এবং সুইচগুলো খুব সুন্দর এবং উন্নত মানের সুইচগুলো ব্যবহার করছি। দেখেন আমাদের পাল্লাগুলো অনেক, বাথরুমের পাল্লাগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন লকগুলো। এরপর দেখেন এই যে পাশে আমাদের এই মাস্টার বেডরুমের সাথে একটি আমাদের বারিন্দা আছে, খুব সুন্দর বারিন্দাটা 8 ফিট বাই 4 ফিট। আর বারিন্দার সামনে আমরা একটি রোড পাবো। দেখেন এই যে আমাদের রোড আছে, একটি রোড, আর এর পাশে হলো আমাদের একটি নদী, আর এটা হলো আমাদের অর্থাৎ আরেকটা রোড। এখানে আমাদের রোডটা এই যে বিল্ডিংয়ের ফ্রন্টে তো দেখলে বলেন বারিন্দা। আর এটা হলো আমাদের মেইন বেডরুম অর্থাৎ মাস্টার, অর্থাৎ ইউনিট বিতে আমাদের দুটি বেডরুম এবং দুটি এই একটা টয়লেট, আর পাশে আমাদের কমন টয়লেট, দুটো টয়লেট এবং একটি কিচেন রুম, একটি ডাইনিং এবং একটি ড্রয়িং এবং দুটি বারিন্দা আছে আমাদের অর্থাৎ ইউনিট বিতে। এখানে আমাদের মোট জায়গা আছে প্রায় 1100 স্কোয়ার ফিটের মতো। ওকে, এখন আমরা এই যে যখন ড্রয়িং রুম দিয়ে আমরা বাইরে যাব, সাথে সাথে আমরা একটা লিফট পাবো এবং পাশে ইউনিট এ পাবো।